ফোনটা আমার এতদিন হাতে ছিল না বলে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু ফোনটা আমার এতদিন হাতে ছিল না, তো কোনো ভিডিও আপলোড করতে পারিনি, শর্টস বলো লং বলো, তো তোমরা সেটা সবাই জানো। মানে সোমবার রাত থেকে আমি বৃহস্পতিবার রাতে ফোনটা পেয়েছি, মানে দু তিন দিন আমি ফোনটা আমার হাতে ছিল না, তো কোনো ভিডিও আপলোড করতে পারিনি। ফোনটা একটু প্রবলেম হচ্ছিলো, তো সেই জন্য একটু সার্ভিসিং সেন্টারে পাঠিয়েছিলাম, তো সেই জন্য আর কি ফোন কোনো ভিডিও দিতে পারিনি। সত্যি অনেক খারাপ লাগছিলো যে এতদিন ভিডিও দিতে পারিনি বলে, যেহেতু রেগুলার ডেলি ভ্লগ দিই আর দিই, তো সেই জন্য। আর অনেক বন্ধু অনেক কমেন্ট করেছো, তাদেরও রিপ্লাই দেওয়ার চেষ্টা করেছি। তো চলো তোমাদেরকে একটা কথা বলার জন্য আমি এলাম। তো আমার একটা ভিডিও এই ফার্স্ট টাইম কোনো লং ভিডিও আমার টেন কে ভিউজ হয়ে গেছে, মানে টেন কে পেরিয়ে গেছে আর কি, এই প্রথম কোনো লং ভিডিওতে। মানে সেটা কোনো দিন ভাবতে পারিনি যে এইভাবে ভিডিওটা আর কি ভিউজটা বেড়ে যাবে। সত্যি কি বলতো, মানে আমরা তো ভিডিও ছাড়ি, ভিউজ হবে অবশ্যই জানি, ঠিক আছে, কিন্তু যখন ভিউজের পরিমাণটা মানে ভাবার বাইরে চলে যায়, সত্যি খুবই ভালো লাগে। যাই হোক, এটাও আমার খুবই ভালো লেগেছে যে আমার ভিডিওটা টেন কে ভিউজ হয়ে গেছে। তো কি বলতো, মানে ভিউজ হয়েও আমি মনিটাইজেশন করতে পারছি না, এতটাই আমার খারাপ লাগে। মানে ওয়াইটি স্টুডিওতে যেটা ওয়াচ টাইম দেখায়, তো সেখানে গিয়ে তিনশো পঁয়ষট্টি দিনের যেটা দেখছি না, সেখানে চার হাজার পেরিয়ে গেছে, তাও আমি মনিটাইজেশন করতে পারছি না। কারণ একটা ইয়ে যে আর্ন যেখানে অপশানটা থাকে, সেখানে যে ক্রাইটেরিয়াটা থাকে আর কি, মানে নীল রঙের যেটা হয়ে যায়, সেটা এখন আমার কমপ্লিট হয়নি, তো সেই জন্যই মনে হয় অ্যাপ্লাই করতে পারছি না। মানে অ্যাপ্লাই নাওয়ের জায়গাটা মানে টাচ করলেও আমার হচ্ছে না, কারণ ওইটা আমার এখনও পূরণ হয়নি। তো সেটাই পূরণ করার চেষ্টা করছি, অনেকটাই করছি। তো দুদিন ভিডিও দিইনি বলে আমার বাড়েনি, তো সেই জন্যই একটু খারাপ লাগছে যে দুদিন দিতে পারলাম না। আর কি বলো তো, আগেও অনেক ভিডিও মানে এই ফোনটাতেই ভিডিও করে রেখেছিলাম, কিন্তু যেহেতু সার্ভিসিং সেন্টারে পাঠিয়েছিলাম, ওরা সফটওয়্যার মেরেছিলো আর সব চলে গেছে। মানে অনেক ভালো ভালো ভিডিওই করে রেখেছিলাম যে ভ্লগে দেবো বলে, তো সেইগুলোও ডিলিট হয়ে গেছে আর কি, পাইনি। তো আবার আজ থেকে আবার নতুন করে আমি ভ্লগ দেওয়ার চেষ্টা করছি বা করব। তো তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো, আমি যেন পারি এগাতে। আর চেষ্টাটা করছি, হাল ছাড়ছি না। আর যেটা বললাম টেন কে ভিউজ হয়েছে, হয়ে গেছে, তো সেই ভিডিওটা তোমরা যদি কেউ না দেখে থাকো দেখে নিতে পারো। আর সেখানে আমি একটা জিনিস সত্যিই ভুল করেছি, ভুল করেছি বলতে ওটাতে আমি নাকি মানে আমি নাকি বলতে পরে আমি অনেকজনা কমেন্ট করেছে, তারপরে আমি সেই ভিডিওটা দেখেছি। তো সেখানে আমি চার হাজার ঘন্টাটা আমি চার ঘন্টা বলেছি অনেকবারই, তো সেটা আমার ভুল হয়েছে। মানে ভিডিওটা করতে করতে তখন তো বুঝিনি, ধরো মানে দেখেওছি তখনও বুঝিনি যে এই ভুলটা আমার হয়েছে। তো তারপরে যখন কেউ কমেন্ট করেছে দিদি এটা চার হাজার হবে, চার ঘন্টা নয়, বা তুমি বারবার চার বলছো কেন, তো তখন তারপরে বুঝেছি হ্যাঁ সত্যি ওটা আমার ভুল হয়েছে বলাটা, ওটা চার হাজার ঘন্টা হবে, চার ঘন্টা নয়। তো তার জন্য সত্যিই সরি। তো বারবার আমি কমেন্ট করে সবাই রিপ্লাই করি, কিন্তু আমি ডাইরেক্ট এখানেই বলছি, তো সেটা সত্যি আমার ভুল হয়ে গেছিলো, ওটা চার হাজার ঘন্টা হবে, চার ঘন্টা নয়। তো তারপরেও আমি পারছি না। যাই হোক, ওই ক্রাইটেরিয়াটা দেখি, আর্নে গিয়ে ওয়াইটি স্টুডিওতে যে ক্রাইটেরিয়াটা আছে সেটা কমপ্লিট করে দেখি, তারপর যদি না হয় আর কিছু করার নেই, মানে এর বেশি আর কি পারবো জানি না। তো চলো তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। আজ থেকে আবার নতুন ব্লগ দেওয়া শুরু করছি। জানি না আবার ফ্রম ফোন প্রবলেম হবে না কি হবে জানি না, তো দিচ্ছি। মানে এই দু মাস কন্টিনিউ ডেলি ভ্লগ দেওয়ার এই তিন দিন আর কি গ্যাপ হয়ে গেল, কিন্তু কি করব, কিছু করার নেই ফোনটার জন্যই, কারণ ফোনটাতেই তো সব কিছু, মানে একটাই ফোন আর এক এই ফোনটার ওপরেই সব কিছু, ডেলি ভ্লগ বলো মানে ভিডিও করা আর করা, তো ফোনটা না ঠিক থাকলে তো হবে না। তো সেই জন্য আর ভাবিও নি দু তিন দিন লেগে যাবে। দোকানে গিয়ে দেখছি যে ওরা বললো যে ফোনটা দিয়ে যাও, আমরা সার্ভিসিং সেন্টারে পাঠাবো, তো সেই জন্য আর বুঝতেও পারিনি, নাহলে শিডিউল দিয়ে রেখে দেওয়া শর্টসগুলো যেগুলো করে রেখেছিলাম তো সেগুলো হতো, কিন্তু হয়নি, আর কিছু করার নেই। যাই হোক, তো চলো আর বেশি কথা বলবো না।
তো বন্ধুরা, আমি আজ থেকে আবার ডেলি ভ্লগ দেওয়ার চেষ্টা করছি, মানে যেহেতু ভিডিওটা না বানালে তো আর হবে না, তবে তো আমি ডেলি ভ্লগটা দিতে পারবো। তো আজ থেকে আমি সেই ভিডিও করার চেষ্টা করছি, তো কাল থেকে আবার তোমরা ডেলি ভ্লগ পেয়ে যাবে। আর কি বলো তো, আমি তো বলেছিলাম তোমাদেরকে যে সোম, বৃহস্পতি, শুক্র, শনি চার দিন চার দিন লাইভ করব। তো যেহেতু আমি সোমবার রাত থেকে আমি মানে ফোনটা পাইনি, হাতে ছিল না, সেহেতু আমি লাইভে আসতে পারিনি। তো আজকে যেহেতু শুক্রবার, সেহেতু আমি আজকে আবার লাইভটা করার চেষ্টা করছি। তো তোমরা পাশে থেকো, আমি আজকে রাত্রি আটটায় আবার লাইভে আসবো, তোমাদের সাথে অনেক কথা গল্প করব। তো আজকে রাত্রি আটটায় তোমরা আমার লাইভে থেকো। আবার আমি লাইভটা শুরু করছি, ডেলি ভ্লগটাও শুরু করছি, আবার শর্টস দেওয়াটাও শুরু করছি। ফোনটা এতদিন ছিল না বলে দিতে পারিনি, তো আজ থেকে আবার সেগুলো চেষ্টা করছি, করব। তো তোমরা সবাই পাশে থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। তো চলো কাল থেকে আবার ডেলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব।